এটা কি ডিজাইন ভাই?
এটা আপনার একটা ফুল ফ্লোরাল প্রিন্ট, খুবই চমৎকার মুক্তা বসানো, এখানে একদম মাঝখানে যে মুক্তা বসানো।
মানে ফুলের মধ্যে মুক্তা বসানো। যখন ভাই ডাইনিং টেবিলে নাস্তা খেতে বা লাঞ্চ ডিনার করবে তখন কি ফিল হবে?
জি, এইটার মধ্যে যখন আপনারা একটা ডাইনিং টেবিলের মধ্যে বসে যখন আপনারা কোনো কিছু খাবেন, নর্মালি আপনারা ডাল দিয়ে যদি ভাত খান বা ভর্তা টর্তা যদি ভাত খান, মনে হবে আপনি একটা চাইনিজ রেস্টুরেন্টে আছেন।
ফিলটা বলেন। ডার্ক, ওয়াও, দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর, মাথা নষ্ট করা।
ডার্ক ডিজাইন, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, আমাদের প্রত্যেকটা টেবিলের সাইজ বলে দিচ্ছি। ডাইনিং টেবিলের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, আর চেয়ারের কাভারের সাইজ হচ্ছে 18 বাই 20 টাকা।
এটা কি ভাই?
এটা একদম জীবন্ত একটা ফুল, মাথা নষ্ট করার মতো।
ভাই মনে হচ্ছে আমার সামনে জীবন্ত একটা ফুল ফুটে আছে ভাই। জাস্ট দেখেন, টাচ করা যায়, দেখেন টাচ করা যায় ভাই, একদম জীবন্ত মনে হইতেছে।
জি,
গাইস আমরা আছি টাঙ্গাইল তাঁতঘরে আর আমাদের সাথে রয়েছেন ওয়াহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই আজকে নাকি ভাইরাল 3D dining টেবিলের কাভার নিয়ে চলে আসছেন।
জি, অরিজিনাল 3D dining table cover নিয়ে চলে আসছি আজকে, মাথা নষ্ট করে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে।
চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে 3D কাভারে, আর যেগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে এবং পুরাই ক্র্যাশ খেয়ে যাবেন।
জি জি
কি বলেন ভাইয়া?
জি, অবশ্যই ক্যাশ খাওয়ার মতো দাম থাকবে 820 টাকা।
কি বলেন ভাই?
820 টাকা, মাত্র 820 টাকায় dining table cover.
মাত্র 820 টাকায় 3D dining টেবিলের Cover.
জি, মাথা নষ্ট করার মতো।
আচ্ছা, আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে?
আমাদের শোরুমে আসার জন্য আপনার অবশ্যই ঢাকা Elephant Road Eastern Mallika তৃতীয় তলা চলে আসতে হবে। Tangail Tant Ghor হচ্ছে আমাদের শোরুম এবং 2-97/98 নম্বর দোকান।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো প্রান্তে বসে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা। আপনাদের বাসায় পৌঁছে দেবো থানা পর্যায়ে আমরা।
জি চলুন দেখি, ফার্স্ট কোনটা থেকে শুরু করবেন?
তো ফার্স্ট হচ্ছে আপনার প্রথমেই যেটা দেখাচ্ছি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা dining table cover.
জি
তো এটা শুধু ডাইনিং টেবিল কাভারটা যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে 820 টাকা।
আচ্ছা
আর যদি 7 পিসের কম্বো সেট নেন তাহলে পড়বে 1400 টাকা।
আচ্ছা, 7 পিসের কম্বো সেটের মধ্যে 6টা চেয়ার থাকবে, একটা ডাইনিং টেবিলের কাভার থাকবে টোটাল।
কম্বো সেট, 6টা চেয়ার আর একটা dining table. আর অনেকে আছে যে শুধু ডাইনিং টেবিলের কাভারটা, ডাইনিং টেবিলটা প্রয়োজন হয়, চেয়ারগুলো বিভিন্ন ডিজাইনে নকশি করা থাকে বিধায় সেটা প্রয়োজন নেই।
জি
তো শুধু যদি আপনার এই কাভারটা নেন ডাইনিং টেবিলের, এটা পড়বে 820 টাকা, 20 টাকা।
ওকে, 820 টাকা।
সাথে যদি সিলিকন পেপারটা নেন, সিলিকন পেপারের দাম হচ্ছে 500 টাকা।
হ্যাঁ আচ্ছা
ওকে, তো আমি এখন পুরো কম্বো সেটটা দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, 7 পিসের সেট তাহলে 1400 টাকা, আর 8 পিসের সেটটা 1900 টাকা।
1400 টাকা। 8 পিসের সেট 1900 টাকা।
একটু কাভারটা একটু দেখিয়ে দিবেন।
জি হ্যাঁ, ওকে, এই যে এটা হচ্ছে আপনার সিলিকন কাভার।
হ্যাঁ, আপনারা জানেন সবাই কিন্তু ডাইনিং টেবিলের উপরে এরকম একটা কাভার বা পলি ইউজ করি আমরা, যেটাকে আমরা রেস্কিন বা পলি যেটাই বলি না কেন।
জি হ্যাঁ, এই যে খুব সুন্দর, খুব সুন্দর আপনার পাইপিং করা রয়েছে র্যাক্সিনটাতে।
হ্যাঁ, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। তো এইটা যদি আপনারা সহ নেন, মানে 8 পিসের সেটটা নেন, তাহলে দাম পড়বে
জি, 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, আর সিঙ্গেল
আচ্ছা, শুধু যদি আপনার র্যাক্সিনটা নিতে চান সিলিকন পেপারটা, এটার প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা। ওকে, চলুন,
ওকে, আর শুধু ডাইনিং টেবিলের এই কাভারটা যদি নেন তাহলে পড়বে 820 টাকা।
আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন এবং উপরে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ home delivery Tangail তাঁতঘরের পক্ষ থেকে।
সারা বাংলাদেশ home delivery, সারা বাংলাদেশ হোম ডেলিভারি টাঙ্গাইল তাঁতঘরের পক্ষ থেকে।
আচ্ছা, ডার্ক, ওয়াও, দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর, মাথা নষ্ট করা।
ডার্ক ডিজাইন, খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আচ্ছা, আমাদের প্রত্যেকটা টেবিলের সাইজ বলে দিচ্ছি। ডাইনিং টেবিলের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, আর চেয়ারের কাভারের সাইজ হচ্ছে 18 বাই 20, 18 বাই 20 চেয়ারের কাভার, আর ডাইনিং টেবিলের কাভার 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ওকে, জি, 820 টাকা অনলি কাভার, আর 7 পিসের সেট অনলি 1400 টাকা।
820 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
ভাই এইটা কি ভাই?
এটা একদম জীবন্ত একটা ফুল, মাথা নষ্ট করার মতো।
ভাই মনে হচ্ছে আমার সামনে জীবন্ত একটা ফুল ফুটে আছে ভাই। জাস্ট দেখেন, টাচ করা যায়, দেখেন টাচ করা যায় ভাই, একদম জীবন্ত মনে হইতেছে।
জি,
অনলি 820 টাকা, টাঙ্গাইল তাঁতঘরের কুরবানি ঈদের অফার।
কোরবানির ঈদের অফার 820 টাকায় 3D dining টেবিলের কাভার পাবেন এবং কম্বো সেট 7 পিসের কম্বো সেট পাবেন আপনারা 1400 টাকায়।
জি,
এইটা হচ্ছে আরেকটা ডিজাইন।
1400 টাকায়। ওকে
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের imo whatsapp নাম্বারে, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার।
ভাই, এইটা কি ডিজাইন ভাই?
এটা মুক্তা ডিজাইন।
মনে হচ্ছে মুক্তার বাগানে চলে আসছি, এত মুক্তা ভাই, মুক্তার মুক্তা।
জি, মুক্তা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো।
অনলি 820 টাকা।
অনলি 820 টাকা। তো এই অফারটা কিন্তু থাকছে কোরবানি ঈদ উপলক্ষে, কোরবানি ঈদের জন্য এই অফারটা থাকছে।
জি, ওকে,
কোরবানি ঈদের পরে অফারটা আবার চেঞ্জ হয়ে যাবে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো।
সবগুলোই হচ্ছে পছন্দ করার মতো। ভাই এইটা কি নিয়ে আসলেন ভাই, এত সুন্দর, ফুলে ফুলে ভরা, মনে হচ্ছে ফুলের বাগানের সামনে ভাই দাঁড়িয়ে আছে, এত সুন্দর, মনটাই ভরে গেল ভাই দেখে।
এটা হচ্ছে মাল্টি কালার ফুল, মাল্টি।
অনলি 820 টাকা।
820 টাকায় 3D dining টেবিলের কভার।
জি,
আর কম্বো সেট 7 পিসের কম্বো সেট 1400 টাকা এবং 8 পিসের সিলিকন পেপার সহ কম্বো সেট নিতে পারবেন মাত্র 1900 টাকায়।
1900 টাকা।
জি,
আচ্ছা, ওকে, এরপরে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখুন
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর। একটা দেখলে আপনার আসলে ইচ্ছে করবে যে আরেকটাও নিয়ে ফেলাই সাথে, প্রত্যেকটাই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। আপনারা
ভাই এইটা কি ভাই, মনে হচ্ছে একগুচ্ছ মুক্তা।
একগুচ্ছ মুক্তা এবং আপনার পুরনো জরাজীর্ণ টেবিলটাকে নান্দনিক সৌন্দর্য ফিরিয়ে আনতে একটা 3D dining table কাভারই যথেষ্ট।
আর এই কাভার ডাইনিং এ লাগানোর সাথে সাথে আশেপাশে যত আন্টিরা আছে সবাই কিন্তু দেখতে আসবে নাকি?
জি, সবাই ক্র্যাশ খাবে এই টেবিল।
হ্যাঁ, বলবে যে আপা এটা কই থেকে কিনছো, আমারও তো লাগবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, দেখেন কত সুন্দর, দেখেন
এই ডিজাইনটা দেখুন,
ও ভাই এইটা তো আরো সুন্দর ভাই, আরো সুন্দর, অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 820 টাকা।
মাত্র 820 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 820 টাকা।
জি, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। সো একটা থেকে আরেকটা আপনি ডিফারেন্ট করতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর।
জি,
প্রাইস পড়তেছে 820 টাকা করে।
820 টাকা। কম্বো সেট 1400 টাকা এবং 8 পিসের কম্বো সেট নিলে 1900 টাকা পড়বে, সিলিকন পেপার সহ।
এই যে দেখেন এই ফুলটা দেখেন কত সুন্দর, মানে ফুল মনে হচ্ছে আপনার দিকে তাকিয়ে আছে দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো ওয়াও, এত সুন্দর ডিজাইন। ফুলগুলা মনে হচ্ছে আপনার দিকে তাকিয়ে আছে ভাইয়া, কি বলেন?
প্রতিটা ফুল মনে হবে আপনি ধরতে পারবেন হাতে, এমন ভাবে করা।
হ্যাঁ, টাচ করার মতো, জাস্ট টাচ করা যাবে এরকম আর কি।
এই ডিজাইনটা দেখুন,
কি সুন্দর ভাই, এক দুইটা ফুলের মধ্যে খুব চমৎকার একটা, মানে এগুলো বাসায় লাগালে মনে হবে যে আপনি বাসায় একটা স্টুডিও বানিয়ে ফেলছেন, মানে এরকম আর কি, একদম স্টুডিওর মতো দেখতে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 820 টাকা।
820 টাকা,
820 টাকায় কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার, 820 টাকায়।
একদমই ধামাকা অফার, রাইট।
জি, 820 টাকায় আপনার dining table cover এবং 7 পিসের কম্বো সেট নিতে হলে 1400 টাকা।
আচ্ছা এই যে ভাইরাল মুক্তা, এটা বাসায় ডাইনিং এ লাগানোর সাথে সাথে মনে হবে যে আপনি সমুদ্রের পাড়ে বসে আছেন, কি বলেন ভাইয়া?
জি জি অবশ্যই,
একদম মুক্তার টেবিল, এত সুন্দর ভাই, রাজা বাদশাদের টেবিলের মতো, কি বলেন?
জি অবশ্যই। তো আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 2/97/98 নম্বর দোকান, টাঙ্গাইল তাঁতঘর।
আচ্ছা কি
আর ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ধন্যবাদ ভাইকে। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।